মাথাভাঙা হাজরাহাট হরিশ্চন্দ্র হাই স্কুলের দ্বাদশ শ্রেণীর ছাত্র দেব সরকার এবং তার বাড়ি হাজরাহাট বালাসী অলকারচর এলাকার বাসিন্দা দেব সরকার বাবা মাধব সরকার খুনের সময় গুরুতর জখম হন। এরপর কোচবিহার এক বেসরকারি হাসপাতালে 17 দিন চিকিৎসার পর রবিবার হাসপাতালেই মৃত্যু হয় দেব সরকারের। তাই আজ খুনিদের গ্রেপ্তারের দাবিতে হাজরাহাট হরিশ্চন্দ্র হাই স্কুলের ছাত্রছাত্রী মিলে পথ অবরোধ করে বিক্ষোভ।
দেব সরকারের খুনিদের বিচার, বিচার, বিচার চাই। We want, we want, we want. Police প্রশাসনকে জানাই, পুলিশ প্রশাসনকে জানাই, পুলিশ প্রশাসনকে জানাই, বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই। বিচার, বিচার, বিচার চাই।
হচ্ছে ফাঁসির দাবি, সেটা তো প্রথম থেকে বলছি, সেটা কোর্ট দেখবে। কোর্ট যদি ফাঁসি দেয়, অবশ্যই ফাঁসি হবে। সেখানে আমাকে বলার কিছু নেই, আপনার বলার কোনো কিছু নেই। দ্বিতীয়ত হচ্ছে, বাকি আসামিকে আমরা ধরবো। আমি তো বলছি এখন আমরা 11 জন। আমি আর কথা বলতে রিকোয়েস্ট করছি আপনার সবাইকে। আমি এখন রিকোয়েস্ট করছি, দেখুন, আপনারা সব বুদ্ধিমান ছেলেমেয়েরা আছেন, আন্দোলন করছেন, খুব ভালো, এটা খুব ভালো কথা। সবার আন্দোলন করার অধিকার থাকা উচিত, আপনারা আন্দোলন করছেন, খুব ভালো কথা। কিন্তু সাধারণ মানুষের সমস্যায় ফেলে আপনারা আন্দোলন করছেন, এটা ঠিক না। আপনারা আন্দোলন করুন, কেউ না করছে না, কিন্তু প্রতিটা পদ্ধতি আছে। আপনারা একটা টিম চলে যান না, চার পাঁচজন 10 জন টিম চলে যান, আইসির সঙ্গে দেখা করুন, অ্যাডিশনাল এসপির সঙ্গে দেখা করুন, এসপির সঙ্গে দেখা করুন, আরো বেশি ভালো কাজ হবে। আপনারা আন্দোলন করলেন, আমরা করতে দিলাম, ঠিক আছে। কিন্তু